রিচার্জেবল। এগুলো আপনি কর্ড আছে, এই যে দেন একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির সাহায্যে আপনি এক দেড় ঘন্টা এটা ইউজ করতে পারবেন চাইলেই। এগুলো মনে করেন এই যে দেন একটা কর্ড থাকবে, এরকম মোবাইলের কর্ড দিয়ে চালাতে পারবেন। ডিফেন্ডার ক্যানেডি দুইটা মডেলের। এগুলো আপনার এই যদি আপনি হাই স্পিডে চালান তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে ছয় ঘন্টা, লো স্পিডে আরও ডাবল চালাতে পারবেন। এসিডিসি দুইটাই অনেক বাতাস, আবার মুভিংও হবে। এই দেখেন এগুলো কিন্তু মুভিং করেও চালাতে পারবেন। পাশাপাশি আমাদের এয়ার কুলার আছে, বড় চার্জার ফ্যান আছে, সবই আমাদের। আলাইকুম ভিউয়ার্স, যারা আপনি ছোট মিনি আপনি রিচার্জেবল চার্জার ফ্যান চান তারা আমাদের এই ধরনের চার্জার ফ্যান কালেক্ট করতে পারবেন। গরমের সময় দেখা যায় যারা ট্রাভেলিং করেন বা বাসে আপনার যে কোনো জায়গায় রাস্তাঘাটে যান, কোনো জায়গায় অনেক গরম দেখা যায়, আপনি এই রিচার্জেবল একটা ফ্যান যদি আপনি সাথে করে থাকে, আপনি দেখা যায় হলো আপনি এই মনে করেন কিছু বাতাস আপনি মুখে নিতে পারবেন বা শরীরে নিতে পারবেন। দেখছেন এগুলো কিন্তু রিচার্জেবল। এগুলো আপনি কর্ড আছে, এই যে দেন একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির সাহায্যে আপনি এক দেড় ঘন্টা এটা ইউজ করতে পারবেন চাইলেই। এগুলো মনে করেন এই যে দেন একটা কর্ড থাকবে, এরকম মোবাইলের কর্ড দিয়ে চালাতে পারবেন। মনে করেন দুইটা কালার আছে, অনেক স্পিড কিন্তু দেন অনেক স্পিড, বোঝা যায় না ভিডিওতে, বুঝি না, কিন্তু অনেক স্পিড। এরকম স্ট্যান্ড ভাবে টেবিলে হিসাবে বা আপনি দেখা যায় হলো আপনার যে কোনো বাচ্চা বা আপনার কেউ শুয়ে রইলেও আপনি দেখা যায় বা টেবিলে পড়ার জন্য কিন্তু এই ধরনের ফ্যান নিতে পারবেন। পাশাপাশি আপনি এই ধরনের আপনি বারো ইঞ্চি ফ্যান আছে, যারা আপনার মশারির ভিতরে চান বা টেবিল স্ট্যান্ড ফ্যান চান তারা কিন্তু এই ধরনের ফ্যান নিতে পারবেন। এই যে এটা দেন হাই স্পিডে দেন কত স্পিড, এগুলো অনেক স্পিড। এই ধরনের ফ্যান কিন্তু আপনি কালেক্ট করতে পারবেন। এটা হলো অন অফ, এটা যদি আপনি <clears throat> এটা মডেলের উনত্রিশ বারো ডিফেন্ডার ক্যানেডি দুইটা মডেলের। এগুলো আপনার এই যদি আপনি হাই স্পিডে চালান তিন থেকে সাড়ে তিন ঘন্টা চালাতে পারবেন, মিডিয়ামে ছয় ঘন্টা, লো স্পিডে আরও ডাবল চালাতে পারবেন। এসিডিসি দুইটাই অনেক বাতাস, আবার মুভিংও হবে। এই দেখেন এগুলো কিন্তু মুভিং করেও চালাতে পারবেন। পাশাপাশি আমাদের এয়ার কুলার আছে, বড় চার্জার ফ্যান আছে, সবই আমাদের তো এগুলো কালেক্ট করতে পারবেন। তো আজকে মূলত আমি এই ভিডিওটা নিয়ে আসছি, যেটা হলো আপনি মিনি ফ্যান, এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন একবারে হোলসেল প্রাইস। যারা ছোটোখাটো বিজনেস করে বা ইলেকট্রিক দোকানে আপনি এই ধরনের ফ্যান কিন্তু বিক্রি করতে পারবেন। এই ধরনের ফ্যান যদি আমার থেকে আমাদের থেকে নেন, এগুলো আমরা একবার হোলসেল প্রাইস রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই ধরনের আপনি ফ্যান কালেক্ট করতে পারবেন। আর যেটা আপনি বারো ইঞ্চি ফ্যান, টেবিল ফ্যান, এই ধরনের ফ্যান আমাদের থেকে নিতে পারবেন। এগুলো এখন বর্তমান প্রাইস হলো আপনি চার হাজার পাঁচশো টাকা। গরম আসলে কিন্তু এই ধরনের ফ্যান কিন্তু আপনার দ্বিগুণ দাম বাড়ে, মনে করেন আপনি ছোঁয়ার বাইরে এত দাম বাড়বে, কারণ এগুলোই গরমের সময় আপনি নিতে হবে পাঁচ হাজার আটশো বা ছয় হাজার টাকা দিয়ে এই ধরনের ফ্যান, তারপরে পাবেন না, কারণ এগুলো ফ্যান গরম যত আসবে অত দাম বাড়তে থাকবে। সরাসরি চাইলে আপনি দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় তিরানব্বই নম্বর দোকান বি বাড়ি এন্টারপ্রাইজ, সরাসরি দোকান আসতে পারবেন। চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে বাংলাদেশের যে কোনো প্রান্তেই পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন চাইলেই। আর এই ধরনের ফ্যান যদি আপনি কালেক্ট করেন এগুলো নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর যদি আমাদের এই ধরনের বড় ফ্যান নেন, এটা হলো আপনি আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড, এই দেন ছোট বড় কিন্তু করা যায়, ছোট বড় করে ইউজ করতে পারবেন। এই দেন, এই যে ছোট ছোট বড় করে ইউজ করতে পারবেন। এগুলো যদি একবার হাই স্পিডে চালান আড়াই ঘন্টা ফুল ব্যাকআপ পাবেন, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, লো স্পিডে তিরিশ ঘন্টা। দেখেন এটা আবার এলইডি লাইট আছে, দেখেন অনেক স্পিড, মুভিং হবে, ছোট বড় করে ইউজ করতে পারবেন। আপনি যারা ফ্লোরে ঘুমান ফ্লোরও বাতাস নিতে পারবেন। এটা খালি বাতাসের স্পিডটা আমি দেখাই, দেখেন বাতাসের স্পিড দেখেন কত, মানে পাঞ্জাবি দেখেন উড়ে নিয়ে যায়, দেখছেন অনেক বাতাসের স্পিড এগুলো। এই ধরনের ফ্যান নিতে পারেন, এখন প্রাইস দিব মাত্র সাত হাজার ছয়শো টাকা। ডিফেন্ডার ক্যানেডি দুইটাই নিতে পারবেন সাত হাজার ছয়শো টাকা। এই ধরনের ফ্যানের সাথে এখন বর্তমান আমরা একটা অফার দিতেছি, যেটা এই ধরনের ফ্যান যদি কেউ নেয় এগুলা নিতে পারবেন। এই ধরনের ফ্যানের সাথে দেখেন বাতাসে কিন্তু আপনি দেখেন এটা উড়ায় নেওয়া যায়, মানে এত বাতাস এই ফ্যানের। আঠারো ইঞ্চি এগুলো ফাইবারের পাকা সিলিং ফ্যান তো আপনি ঘুরলে ঘুরলে আপনি বাতাসে আপনি দেখা যায় গরম বাতাস হয়, এগুলো কিন্তু ঠান্ডা বাতাস পাবেন। এই ধরনের ফ্যান কালেক্ট করলে এই ধরনের একটা ফ্যান গিফট থাকবে প্রত্যেকটার সাথে। এই আঠারো ইঞ্চি ফ্যান যেটাই নেবেন এই ধরনের ফ্যান একটা কিন্তু আপনি গিফট পাবেন সাত হাজার ছয়শো টাকায়। এটা সাত হাজার ছয়শো টাকার মধ্যে এটা নিতে পারবেন। ফ্যানের প্রাইস দিতেছি সাত হাজার ছয়শো। এই দেন কত বাতাস, মানে এটা কিন্তু আমি লাইন দিইনি, দেন এখনো অফ। এই যে দেন দেখছেন কত স্পিড, মানে এটা যে ফ্যানের বাতাস এটা কিন্তু চলে অনেক স্পিড কিন্তু বাতাস। এগুলা কালেক্ট করতে পারেন ঢাকা নিউ মার্কেটে সরাসরি দোকানে এসে বিশ্বাস বিল্ডার্স নিচতলা তিরানব্বই নম্বর দোকান বিবাড়ি এন্টারপ্রাইজ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।